আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমাদের আবার এক নতুন পর্বে আপনাকে স্বাগতম। তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যে বিভিন্ন খাবার ট্রাই করে থাকি আর সেই সমস্ত খাবারগুলো রিভিউ দিয়ে থাকি। তো আজকের পর্বে আমরা তো আজকের পর্বে আমরা নাভারণ থেকে অনেক দূরে কায়েমকোলা বাজারে শুধুমাত্র চা খাওয়ার উদ্দেশ্যে গিয়েছিলাম। খুবই সুন্দর এই চায়ের স্বাদ, তো আপনারা ইচ্ছা করলে ট্রাই করতে পারেন কায়েমকোলা বাজারে এই চাটি। পুরো ভিডিওটি দেখতে থাকুন, বিস্তারিত জানতে পারবেন এটি কোথায় অবস্থিত এবং চাটি কেমন, কিভাবে তৈরি করছে, পুরো প্রসেস আমরা পুরো ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি।
এই জায়গাটার নাম বলো।
কায়েমকোলা বাজার, চান্দা রোড।
ঝিকরগাছা থানা, কায়েমকোলা বাজার।
জি।
ও, তা চা বানাও, আমরা একটু দেখি আমাদের চা। নবী ভাই, এই পাশে একটু দেখান ভাই, দেখছি কি কয় কেজি দুধ ধরে? চল্লিশ চল্লিশ প্রতিদিন চল্লিশ কেজি বিক্রি হয়?
জি, চল্লিশ। প্রতিদিন চল্লিশ যায়।
একটা দেখছি গ্যাসে জানান।
এটা বিশ কেজি, বিশ কেজি
আর প্রত্যেক দিনই আপনার কয় কত কত গিলাস আনুমানিক হয় চল্লিশ পঞ্চাশ কেজি দুধই?
প্রতিদিন চল্লিশ পঞ্চাশ কেজি করে যাওয়া যায়। বারো তেরোশো।
বারো তেরোশো প্রতি গিলাসের দাম কত?
ঈদ ঈদের অনুষ্ঠানে অনেক সত্তর আশি একশো কেজি যায়।
সত্তর আশি একশো কেজি।
ঈদের অনুষ্ঠানে তিরিশ টাকা।
কত মানে গিলাস? তিরিশ টাকা গিলাস। ঠিক আছে, যাক তাহলে তো ভালো। দেখি কিভাবে বানাই একটু আমরা। এই চিনি দেন কেন?
চিনি দিলে পরে পান্তা মতন লাগে, তাই মিষ্টি করে দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমাদের এই ভিডিও দেখে যদি কেউ আসে একটু কম টম নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
যদি এসে বলে।
ঠিক আছে।